বর্তমানে দেখা যায় যে আমরা অনেকটা একটা বিষয় নিয়ে অনেকের মধ্যে খুব, এমনকি হাসাহাসি পর্যন্ত বন্ধু মহলে চলতে থাকে, অনেকটা পারিবারিক কাপলের মধ্যেও চলে যে পুরুষ না মেয়ে, কাদের যৌন চাহিদা বেশি থাকে। এবং অনেকে এইটাই পুরুষরা অনেক সময় চিন্তা করে থাকে এবং মেয়েদের ক্ষেত্রে অনেকে আপনার গুগল সার্চ করে বা অনেক ক্ষেত্রে দেখা যায় বই ঘাটাঘাটি করে চিন্তা করে যে না, মেয়েদের ক্ষেত্রে যৌন চাহিদাটা বেশি থাকে কোন বয়স পর্যন্ত। আজকে এই বিষয় সম্পর্কে আপনাদেরকে ছোট একটা ইনফরমেশন দিব। যেটা দেখা গেছে একটা গবেষণায় টেক্সাস ইউনিভার্সিটির একদল স্টুডেন্ট আপনার বিভিন্ন বয়সী মেয়েদেরকে নিয়ে একটা গবেষণায় চলে আসে। তারা তিনটা ভাগে মেয়েদেরকে ভাগ করে। একটা দেখা যায় যে আপনার যে বয়স থেকে মেয়েদের সাধারণত শারীরিক বৃদ্ধিটা শুরু হয় সেইখান থেকে, যেমন ষোলো বছর বয়স থেকে তেইশ বছর বয়স পর্যন্ত এক দলকে ভাগ করা হয়। আরেক দলকে দেখা যায় আপনার তেইশ বছর বয়স থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত ভাগ করা হয় এবং পরবর্তীটা হচ্ছে আপনার তেত্রিশ বছর বয়স থেকে তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত এক মেয়েদেরকে ভাগ করা হয়। তিন বছরের মেয়েদের উপর গবেষণা করে তারা দেখতে পায় যে যাদের ক্ষেত্রে আপনার শারীরিক বৃদ্ধিটা মাত্র হচ্ছে, অর্থাৎ ষোলো বছর থেকে তেইশ বছরের যে মেয়েদের প্রতি সাধারণত দেখা যায় যে পুরুষদের আকর্ষণ হয়তো এই মেয়েদের প্রতি বেশি থাকতে পারে, কিন্তু এই ধরনের মেয়েদের শারীরিক চাহিদাটা সবচেয়ে কম থাকে। এদের তুলনায় যারা তেইশ থেকে তেত্রিশ বছর বয়সে পৌঁছায় তখন দেখা যায় যে তাদের এদের থেকে শারীরিক চাহিদাটা অনেকাংশেই বেড়ে যায়। তো অনেকে দেখা যায় যে এই বয়সটাকে অনেকে চিন্তা করে যে এটা হচ্ছে বিয়ের উপযুক্ত সময়। এর পরবর্তীতে আপনার তেত্রিশ থেকে তিপ্পান্ন বছর যে বয়সটা, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তেত্রিশ বছরের একজন মেয়ে সাধারণত দেখা যায় যে তার দেখা যায় একটা বা দুইটা বেবি থাকে। অনেকে মনে করে যে বিয়ে হয়ে গেছে। ছেলেদের ক্ষেত্রে এটা স্পেশালি হয় যে বিয়ে হয়ে যাওয়ার পর অনেক পুরুষদের ক্ষেত্রে অনেকাংশে আপনার যৌন চাহিদাটা কমে আসতে পারে, কিন্তু ওই গবেষণায় দেখা গেছে যে তেত্রিশ বছরের পরে যে নারীরা থাকে তাদের যৌন চাহিদাটা সবচেয়ে বেশি পরিমাণে থাকে।